নমস্কার, আমি Sadhan Ray. আমার আজকের কবিতা নিরুপমা, আমার লেখা, আমার কণ্ঠে। নিরুপমা। ফিরে এসো নিরুপমা, অকাল শ্রাবণে আজ আমি ভাসমান নিস্তব্ধ নীরবতায়। এই নির্জন মৃত্যু উপত্যকায় আমি একা, কেবল তোমার প্রতীক্ষায়। আজও স্মৃতিপটে ভেসে আসে সিক্ত গোলাপের পাপড়ির মতো রক্তিম দুটি ঠোঁট, নীল পদ্মের মতো টানা টানা উন্মুক্ত দুটি চোখ। মন উতলা হয়ে ওঠে ওই ঠোঁটের উষ্ণ আলিঙ্গনে। প্রেমাতুর দৃষ্টিতে আকৃষ্ট আজও আমি তোমার রোমন্থনে। স্বপ্ন বিজড়িত বিগত দিনের মাদকতায় আমার আকাশ মেঘাচ্ছন্ন, সর্বাঙ্গ দেহ বিচ্ছেদের কঠোরাঘাতে খণ্ড বিখণ্ডিত, ছিন্ন বিচ্ছিন্ন। ফিরে এসো নিরুপমা, ফিরে এসো। প্রলোভনের উন্মত্ত তরঙ্গে আচ্ছন্ন তোমার দেহ মন, বাস্তবতার দাবানলে অবচেতন মনে একটুও কি হয়নি অরুণনন? কল্পনা স্রোতে তুমি প্রবাহমান খরস্রোতা, কামার্ত শিকারীর লোলুপ দৃষ্টিতে তুমি সম্মোহিতা। অভিমানে হতবুদ্ধির মতো অগ্রসর হওয়া শোভা পায় না অনুপমা। ফিরে এসো নিরুপমা, ফিরে এসো।